কদিন ধরেই ভাবছি নববর্ষ কীরকম করে কাটালাম সেই নিয়ে বলবো, কিন্তু বাইরে যা রোদ, চৈত্র থেকে বৈশাখে পৌঁছে গেলাম, রোদ দাদা তার তেজ একটুও কমাচ্ছে না। নীলষষ্ঠী থেকে খাওয়া দাওয়া শুরু করলেও গরমে হজম করা সত্যিই চাপের, কিন্তু বাঙালি বলে কথা, খাওয়া দাওয়া না করলে না হয় ভালো করে ধর্মকর্ম, না হয় পেট পুজো। খাওয়ার পর্বটা যদিও শুরু হয়েছিল সাবুমাখা কলার মিষ্টি দই দিয়ে, আর এর সাথে যদি থাকে রসগোল্লা তো সোনায় সোহাগা। সব মিলিয়ে পুরনোকে বিদায় জানিয়ে নূতনকে আহ্বান। নববর্ষের দিন ছিল আমার বড় পিসির জন্মদিন, তাই বাড়িতে হয়েছিল এলাহি আয়োজন। মাটির থালায় বাসমতি চালের ভাতের সাথে গরম ঘি আর লঙ্কা মেখে যখন প্রথম স্বাদ গ্রহণ করলাম, গরমের তাপে সে যেন এক আরেক অনুভব। তারপরেই আসলো মুগ ডাল, সাথে ঝিরিঝিরি আলু ভাজা, কাতলা মাছের কালিয়া আর পাঁঠার মাংস। এই কাতলা মাছ নিয়ে নানা রকম রান্না নববর্ষের মেনুটাকেই যেন পাল্টে দেয়। প্রতি বছর অবশ্য এক মেনু হয় না, কোনো বছর রেজালা তো কোনো বছর কোরমা। কালিয়ায় আলু দেওয়া হলেও কোরমা আর রেজালায় হয় আলুবিহীন। বড় মাকে দেখতাম কালিয়া খুব একটা ঘন করতেন তা নয়, তবে কোরমা আর রেজালা এত বেশি ঘন করতেন যে প্রথম দিকে সবার পাতে পড়লেও শেষের কজনের পাতে শুধু মাছটুকুনিই পড়তো। রেজালা হতো দুধ সাদা আর কোরমায় দিত হলুদ। শেষ পাতে ছিল কাঁচা আমের চাটনি। চাটনির সাথে পাঁপড় ভাজা মিস করলেও রসগোল্লা ও রাবড়ি দিয়ে সেদিনের দুপুরটা তো কাটালাম। বিকেলবেলায় গেলাম সিঁথির মোড়ের মেলায়। মেলাগুলোতে কেনাকাটার সাথে থাকে খাওয়া দাওয়ার মজা। এইভাবেই পয়লা বৈশাখের দিনটা কাটাবার চেষ্টা করলাম।